তো শোরুম নাকি খুঁজা পায় না। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হইতেছে সাত রাস্তার মোড়। এই যে বাম পাশে আছে আকি সিএনজি পাম্প, আকি যে সিএনজি পাম্প আছে, এই আকি সিএনজি পাম্পের থেকে আপনারা সোজা মগবাজারের দিকে আগাইবেন। আজকে রাস্তা চিনাইতে চিনাইতে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা মেট্রোতে। এটা হচ্ছে সাত রাস্তা। এই সাত রাস্তা থেকে আমি আকি সিএনজি পাম্প পার হইয়া মগবাজারের দিকে যাইতেছি। হ্যাঁ, তো মগবাজারের দিকে যাইতে থাকলে আপনারা দেখবেন যে এদিক দিয়ে একটা ব্রিজ উঠে গেছে, যেটা মগবাজারের দিকে গেছে। এই ব্রিজে উঠবেন না, ব্রিজে উঠবেন না, ব্রিজে উঠবেন না, ভুলেও ব্রিজে উঠবেন না। এই ব্রিজের পাশ দিয়ে আইবেন। ব্রিজের পাশ দিয়া একটু আগে আসবেন। এই অল্প একটু আগে আসলে আবার হাতের ডান পাশে দেখবেন যে উত্তরা মোটরসের একটা শোরুম আছে, ঠিক আছে? উত্তরা মোটরসের একটা শোরুম আছে সুজুকি। এই যে দেখেন, এইটা হইতেছে আপনার সুজুকি শোরুম বা উত্তরা মোটরসের শোরুম। এই এইখানেই আপনার ডান পাশে হলো হোটেল হলিডে ইন। দেখেন, দেখা যায় এটা হচ্ছে হোটেল হলিডে ইন। আমি পড়ে গেছি জামে, একটু ওয়েট করেন, আমরা রাস্তা ছিলাম। মামা একটু পিছনে নেবেন, আমি একটু বাইরে যাই। তো এই হোটেল হলিডে ইনের পাশেই কিন্তু আপনার ঢাকা মেট্রো শোরুম। অনেকে বলে ঢাকা মেট্রো শোরুম খুঁজা পাই না, জুতার তুলি ক্ষয় হয়ে যায়। এজন্য আজকে আমরা একদম রাস্তা থেকে আপনাদেরকে চিনাইতে চিনাইতে নিয়ে যাব। তো এখন আমি যেই চৌরাস্তা মোড়ে আইসা জামে পড়লাম, এটা হইতেছে আপনার এফডিসি থেকে আপনার যে রাস্তাটা আসছে হাতির ঝিলের দিকে ঢোকার, ঠিক আছে? এই চৌরাস্তাটাই কিন্তু আপনার হাতির ঝিলে ঢুকছে। জি, এই দেখেন, এই যে বাম পাশে ঢুকছে হাতির ঝিল, বরাবর গেছে মগবাজার। আর আপনারা আসবেন হচ্ছে এই যে এই রাস্তাটা গেছে হলো কি আপনার হোটেল হলিডে ইন, আবার ইউটার্ন নিয়ে সাত রাস্তার দিকে। তো এইখানে বাম পাশে খেয়াল করেন স্কোয়ারের একটা শোরুম আছে। এই যে স্কোয়ারের শোরুমের পরের এই বড় ফাইভ স্টার হোটেলটা হইতেছে হোটেল হলিডে ইন। এই হোটেল হলিডে ইনের পাশ দিয়া অল্প একটু আসলেই দেখবেন যে আপনাদের ভালোবাসার শোরুম ঢাকা মেট্রো চলে আসছে। এই যে ঢাকা মেট্রো, এখন ঢাকা মেট্রোতে আসছি। ঢাকা মেট্রোতে আজকে কি কি কালেকশন আছে, এই সপ্তাহে কি কি কালেকশন আছে এটাই আপনাদেরকে দেখাবো। সো হাঁটতে হাঁটতে যদি আপনি সাত রাস্তা থেকে আসেন এক মিনিট লাগবে, ঠিক আছে? তো আমরা চলে আসছি ঢাকা মেট্রোতে। <laughs> তো আপনারা সবাই আজকে মনোযোগ দিয়ে লাইভটা দেখেন, কি কি গাড়ি আছে ঢাকা মেট্রোতে দেখাবো। তো যারা ঠিকানা খুঁজে পান না তাদের জন্য আজকে রাস্তাটা চিনে দিলাম। সজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে,
ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে শোরুম আর চিনতে মনে হয় না মানুষ ভুল করবে। আজকে একদম মানে লাইভ দেখাই দিচ্ছি যে কিভাবে আসতে হবে।
ভালো করে চিনাই দিচ্ছেন না।
আর এরপরে যদি আপনাদের ঠিকানা বুঝতে সমস্যা হয় আপনারা ডিরেক্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিন। সজীব ভাই, নতুন কি কি গাড়ি আসছে আপনাদের শোরুমে?
আমার শোরুমে বেশ কয়েকটা নতুন গাড়ি আসছে। আমার শোরুমে ভেজেল আছে, তারপরে হচ্ছে প্রিয়াস আছে, প্রিমিও আছে, অ্যালিয়ন আছে, হার্ট জিপ আছে, সব আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা আমি যে জ্যাকেটটা পরছি এটার কালারটা দেখছেন, হলুদ বা ব্লু, এই সেম কালারে আপনি দেখেন একটা সিএইচআর আছে ওনাদের শোরুমে।
নর্মাল জি ব্লু, হলুদ হলুদ, এই দেখো,
অনেকেই বডি কিট সহ এই সিএইচআর খোঁজেন, পান না। এখন পর্যন্ত ঢাকায় আর যেই শোরুমগুলোতে ভিডিও করি, শুধু ঢাকা মেট্রোতে আপনি ইয়েলো কালার এই সিএইচআরটা পেয়ে যাবেন। সো দাদা, আপনি আপনার পছন্দ মতো গাড়ি দেখানো স্টার্ট করেন। কি কি নতুন কালেকশন আসছে?
এই আমাদের এই সিএসআরটা আসছে, সিএসআর এটা হচ্ছে আপনার জিএলইডি প্যাকেজ, আর এটা হচ্ছে আপনার ইয়েলো এবং ব্ল্যাক মিশ্রণের টু টোন কালার।
সস্তায় অনেক গাড়ি আছে। হুম,
এটা হচ্ছে সব থেকে হাই গ্রেড কালারের প্যাকেজে এই কালারটা আসে। এটা খুব রেয়ার এবং দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এটা এসেছে, হ্যাঁ প্রচুর আছে, অনেক বাজারে সিএসআর আছে, কিন্তু ভালো সিএসআর কয়জনের কাছে আছে এটা দেখার বিষয় আপনাদের।
বর্তমানে কিন্তু সিএইচআর প্রচুর বিক্রি হচ্ছে।
আমার শোরুমে এসে ঢাকা মেট্রোতে এসে আপনি সিএসআর দেখবেন, চালিয়ে দেখে টেস্ট করে অ্যানালাইজ করে যেমন ইচ্ছা তেমন করে নেবেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল জিএলইডি প্যাকেজ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর। ইয়েলো কালার গুলা কিন্তু আপনার ইয়াং জেনারেশনের ভাইরা বেশি পছন্দ করেন। তো আপনারা এই গাড়িটা আইসা ঢাকা মেট্রোতে দেখবেন, আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। ফার্স্ট লুকেই এত দারুণ লাগে দেখতে। সিএইচআর গাড়ির সিসি হচ্ছে আঠারোশো, মাইলেজ পাবেন অনেক বেশি।
আঠারো, হ্যাঁ। আর হচ্ছে আপনার এই হাইব্রিড গাড়িতে সিএসআর আর পিএসসি এই বাজেটের ভিতর সব থেকে সেরা গাড়ি। এটার প্রাইস পড়বে ভাইয়া হচ্ছে, এটা সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে, পেপার সম্পূর্ণ আপ টু ডেট।
জি, একজন লেখছে যে তা ভাই তাদের বিজনেস তো মনে হয় ভালোই চলতেছে এখন মাশাআল্লাহ দিলে। হ্যাঁ, ঢাকা মেট্রো বিজনেস আগে থেকে অনেক বেটার। যেদিন থেকে তারা স্ট্র্যাটেজি চেঞ্জ করছে, এরা ডিসিশন নিছে কম দামে গাড়ি দিব, বেশি সেল করব, কম প্রফিট করব, সেদিন থেকেই কিন্তু ওনাদের বিজনেস আস্তে আস্তে ভালো হচ্ছে।
জি আপনাদের জি
এবং তারা যেদিন থেকে চিন্তা করছে আমরা সত্য কথা বলে গাড়ি বিক্রি করব, কোনো মিথ্যা ভুজুং বাজুং বুঝাবো না, সেদিন থেকে কাস্টমারের আস্থা অর্জন করছে অনেক বেশি আগে থেকে।
ইনশাল্লাহ। হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা যাচ্ছি, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
সো সজীব ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন? ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, জিএলইডি প্যাকেজ।
খুবই চমৎকার একটা সিএইচআর দেখলাম। এরপরে কি দেখাইবেন?
এরপরে আমি একটা দেখাবো হাভাল
হাবাল, এটা হচ্ছে এইচ সিক্স।
এইচ সিক্স।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একটা এসিভি গাড়িতে যা যা থাকে এটা কিন্তু তার থেকে বেশি আছে, কোনো অংশ কম নাই।
সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সহ আপনার বডি সেন্সর সহ একটা মানে বড় সাইজের লেদার সিট, টায়ারগুলো একদম নতুন, পুশ স্টার্টের গাড়ি, মানে অনেক সস্তা।
লেদার, পুশ স্টার্ট।
এই গাড়িটা অনেক সস্তায় পাবেন।
আর ভাইয়া শোনেন, এটার হচ্ছে আপনার প্যাসেঞ্জার, আপনার হচ্ছে ফ্রন্ট টু সিট মডেল উনিশ, ফ্রন্ট টু সিট কিন্তু পাওয়ার এবং সিট হিটার আছে, প্যাসেঞ্জার সিটও হিটার আছে।
মডেল মনে উনিশ, এটা মডেল কত? দুই হাজার উনিশ মডেল। হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
জি
একটু খোলেন, এই দেখেন রেয়ারেও আপনার এসি ভেন্ট আছে পিছনে।
এসি ভেন্ট আছে, আর এই প্যাসেঞ্জার সিটে আপনার সিট হিটার আছে।
একটা চমৎকার গাড়ি কিন্তু অনেক সস্তায়, বড় সাইজের একটা জিপ, সানরুফ মুনরুফ সহ। এই দেখেন পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, কি সুন্দর দারুণ একটা গাড়ি। সিসি দুই হাজার না?
দুই হাজার সিসি, জি।
আচ্ছা,
এবং গাড়ি কিন্তু অনেক স্ট্রং গাড়ি, অনেক মজবুত গাড়ি,
অনেক মজবুত গাড়ি। যাদের একটা মানে ফুল টাইপ এসইউভি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন। দাম কিন্তু আপনার এটার থেকেও কম।
হাতের নাগালের ভেতরে। দুই হাজার উনিশ মডেলের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার চলছে, original mileage, hundred percent original mileage. গাড়িতে কোনো রকম কোনো কালার হয় নাই। আপনি গাড়িটা দেখলে এক দেখাতেই পছন্দ হবে, এত ফ্রেশ গাড়ি এবং এত কম চলা গাড়ি, এবং ভেতরটা যে এত পরিমাণ ফ্রেশ, কি নাই গাড়িতে।
আচ্ছা,
প্যাডেল শিফটার, ক্রুজ কন্ট্রোলার, আপনি খালি বলবেন যে এই অপশনটা নাই গাড়িতে, সব অপশন আছে, প্রত্যেকটা অপশন আছে, সব।
টিপটনিক গিয়ার আছে, হ্যাঁ, সিট পাওয়ার থেকে শুরু করে সব অপশন আছে, সিট হিটারও আছে।
সিট হিটার কি অপশন নাই এটাতে।
এটার দাম কত দাদা?
এটার দাম মাত্র চব্বিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
দুই হাজার উনিশ মডেলের মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, এসইউভি গাড়ি।
আচ্ছা, এরপরে কি দেখাবো? সোনাটা দেখাবো।
হ্যাঁ দেখাই
এইটা কিন্তু ভাই খুব ভাবের একটা গাড়ি, হুন্ডাই সোনাটা, মোটামুটি সোনাইমুড়ি নোয়াখালী,
সোনাটা। হ্যাঁ, যারা সিডানের ভিতর লাক্সারিয়াস চাচ্ছেন, সোনাটা হচ্ছে আপনার মার্সিডিজ বা বিএমডাব্লিউ না, বাট ওই কাতারের একটা গাড়ি, এটা হচ্ছে সোনাটা গাড়ি। ওই কাতার, ওর নিজের দক্ষতায় ওই কাতারে ঢুকে গেছে।
জি, অল্প টাকায়।
হ্যাঁ, এটা যদি লোগোটা চেঞ্জ করে দেন, ওর থেকে দেখবেন বেশি ভালো লাগতেছে।
তাই এ দেখেন, এটার মধ্যেও প্যানারো ইয়া, আর এটার মধ্যে সানরুফ আছে, মুনরুফ আছে।
হ্যাঁ, প্যারানমিক সানরুফ,
না প্যানারোমিক না, এটা আলাদা, সানরুফ এবং মুনরুফ আলাদা আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশ স্টার্ট আছে, সিট পাওয়ার আছে। এটার মধ্যেও টিপটনিক গিয়ার আছে, সিট মেমোরি আছে। এটার মধ্যেও কিন্তু আপনার নাই বলতে কিছু নাই, সব আছে।
লাইভ বলতে কিছু নাই, সব কিছু আছে।
সিডান একটা কারে যা যা থাকার দরকার, ওই যে রেয়ার এসি ভেন্টও আছে পিছনে দেখেন, এই যে, এবং সানরুফ মুনরুফ সহ পাল কালারের একটা চমৎকার গাড়ি। এটার দামও কিন্তু কম।
এই গাড়িগুলা কিন্তু মার্কেটে যদি পান খেয়ে থাকেন যে কালার করা থাকবে, কালার করা গাড়িগুলা খুব একটা দেখতে ভালো না। আমার গাড়িতে নাইনটি ফাইভ পার্সেন্ট কালারই হচ্ছে অরিজিনাল, হালকা শুধু বাম্পার টাচ আপ, তাছাড়া কোনো কিছু কাজ নাই।
আচ্ছা, ওকে
আর গাড়িটা,
মাসুম ভাই, আপনি আমাকে একটা মেইল করেন দয়া করে, পেজে আমার অ্যাড্রেস দেওয়া আছে, একটু মেইল করেন মাসুম ভাই। এটার প্রাইস কত সুদীপ ভাই?
এটার প্রাইস বিশ লাখ টাকার নিচে দিয়েছি, এটা উনিশ লাখ নব্বই হাজার টাকা, অনলি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। দু হাজার বারো মডেলের পঁচিশ স্টার সোনাটা, পঁচিশ স্টার, এটা চাবি স্টার্ট না, কি স্টার্ট না।
আচ্ছা, ওকে, চাবি না, পুশ সিট পাওয়ার আছে, সানরুফ মুনরুফ আছে, সব আছে।
হ্যাঁ, সিট পাওয়ার, সিট মেমোরি সব কিছু আছে।
এবং এই যে এইখান থেকে দেখেন একটা নিকেল বিট গেছে একদম লাস্ট মাথা পর্যন্ত। গাড়িটা বেশ লম্বা, এলিয়ন প্রিমিয়াম থেকেও লম্বা এই গাড়ি। দাম কিন্তু আপনার একদম হাতের নাগালে সোনাটা।
জি,
এরপর আরে এরপরে কি দেখাবো, একটা প্রিয়াস দেখাই দেই, সানরুফ সহ একটা প্রিয়াস।
এরপরে একটা প্রিয়াস দেখাবো। ইয়েস,
এই গাড়িটা বিক্রি হয়ে গেলে যদি কেউ মানে আমারে দায়িত্ব দেন, হাসান ভাই আমাকে একটা প্রিয়াস খুঁজে দেন তো সানরুফওয়ালা বাইশ লাখ টাকার মধ্যে, আমি পারবো না, এখনই বলে দিতেছি পারবো না, কারণ সানরুফ সহ প্রিয়াস এমনিতেই কম পাওয়া যায়।
প্রিয়াস সানরুফ রেয়ার আসছে, আসেই নাই।
এবং এই গাড়িটা ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ড্যাশবোর্ড সাইডের প্যাড দেখেন সব সাদা, দেখছেন? এই সাদা ইন্টেরিয়রওয়ালা প্রিয়াসও কিন্তু আপনি পাবেন না। এটার মধ্যে বোনাস হচ্ছে আপনি সানরুফ পাইতেছেন, আপনি ড্যাশবোর্ড সাদা পাচ্ছেন, গাড়ির মডেলটা ষোলো এবং পাল কালার পাচ্ছেন।
বাট এটা মাইলেজটার কথা বলেন, মাইলেজটা দেয় ঢাকার ভেতরে এত সুন্দর মাইলেজ আর কোনো গাড়িতে পাওয়া যায় না।
এক লিটার তেলে এই গাড়ি আপনার চব্বিশ পঁচিশ কিলোমিটার পর্যন্ত চলে। দেখছেন, বিয়াল্লিশ সিরিয়াল, উনিশে রেজিস্ট্রেশন, পিছনে লাগেজ স্পেস অনেক বেশি।
বিশাল স্পেস পিছনে। এই গাড়িটা আপনার নর্মালি প্রাইস হওয়ার কথা ছিল চব্বিশ লাখ টাকা, কিন্তু ঢাকা মেট্রোতে এই গাড়িটা আপনারা পাবেন একুশ লক্ষ আশি হাজার টাকায়। অবিশ্বাস্য রকমের একটা প্রাইস, সেই একটা গাড়ি এবং সেই একটা প্রাইস। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে প্রিমিও।
আমরা একটা প্রিমিও দেখাই, সামনে কয়েকটা এসইউভি দেখাই, সমস্যা নেই।
আসেন, এই প্রিমিওর মডেল কত সজীব ভাই?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার সাতের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। এটা হচ্ছে ডাক্তার চালিত গাড়ি এবং এলপিজি কনভার্সন করা আছে গাড়িটা।
আচ্ছা, পাল কালার।
এই গাড়িটাতে টাচ আপ করা আছে, গাড়িটা ফুললি ফুল ফ্রেশ, গাড়িতে বর্তমান কোনো কাজ নাই, ফুল কমপ্লিট একটা গাড়ি।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখেন, তাহলে আর হারাবে না, ভিডিওটা খুঁজে পাবেন।
আর একটু শেয়ার দিয়ে দিয়ে
পরবর্তীতে যদি ভিডিওটা আবার খোঁজেন আপনি কিন্তু পাবেন, শেয়ার দিয়ে রাখলে আপনার ফেসবুকে থাকবে।
একটু শেয়ার দিয়ে রাখেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বস, এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, হাসানুর রহমান ভাই জিজ্ঞেস করছে প্রিয়াসের মাইলেজ কত, আরে বাৎসরিক আয়কর কত? ভাইয়া প্রিয়াসের আঠারোশো সিসির গাড়ি পঞ্চাশ হাজার টাকার আশেপাশে হবে, কিন্তু বছরে আপনি পঞ্চাশ হাজার টাকা আয়কর দেওয়া মানে হচ্ছে পঁচিশ হাজার টাকা বেশি দিলেন পনেরোশো সিসির তুলনায়।
জি
কিন্তু আপনি তেল পড়বেন হচ্ছে গিয়া বিশ হাজার তিরিশ হাজার টাকার না আরো বেশি,
হ্যাঁ, আরো বেশি, আরো ভাই, আর আরো কথা আছে তো। এটা তো আপনার নিজের টিনে যাচ্ছে, এটা তো আয়কর হিসেবে দেখাতে পারবেন।
মানে আপনি
যদি কেউ আয়কর দেয়, নগদ টাকা দিয়ে দেয়, তাহলে এটা থেকে হ্যাঁ ট্যাক্স দেয়, তাদের এই টাকা সেভ হবে।
যারা ট্যাক্স দেয়। আচ্ছা, এটার প্রাইস
আর এটা হচ্ছে ডিএফএসকে এর হচ্ছে গ্লোরি, এটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে, এগুলো জিরো মাইলেজ আসছে। এটার প্রাইস হচ্ছে বিশ লাখ নব্বই হাজার টাকা, বিশ লক্ষ নব্বই হাজার টাকা, সেভেন seat, পনেরোশো সিসি, তারপর হচ্ছে আপনার sunroof, seat power, seat সব টার্বো ইঞ্জিন।
বিশ লক্ষ নব্বই, সেভেন সিট, পনেরোশো C C, seat power, turbo engine, ব্যাগডালা, ইয়ার পিছনে সেন্সর আছে, মডেল দুই হাজার উনিশ।
জি জি দুই হাজার উনিশ এবং সম্পূর্ণ লেদার ভাইয়া।
আচ্ছা, এখন একটা ভেজেল দেখাই।
এখন আমার কাছে দুইটা ভেজেল আছে, দুইটাই পাল কালার।
এটা কি হাইব্রিড না তেল?
এটা হচ্ছে নন হাইব্রিড, না হ্যাঁ তেলের গাড়ি, এটা চোদ্দ মডেল।
তেলের গাড়ি। মডেল কত? দুই হাজার চোদ্দ মডেলের হুন্ডা ভেজেল, পাল কালার,
হ্যাঁ, যারা হচ্ছে অ্যালিয়ন প্রিমিও কিনতে চাচ্ছেন চোদ্দ মডেলের, তারা বল তাদেরকে বলবে একটু ওয়েট করেন, এই গাড়িটা একটু চালায় দেখেন।
টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ সব কিছু আছে। এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি,
সুন্দর কথা বলছেন। যারা চোদ্দোর প্রিমিও কিনতে চান, চোদ্দোর প্রিমিও কিনতে গেলে লাগবে আপনার হচ্ছে পঁচিশ লাখ।
চোদ্দ পনেরো পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ, সাতাশ লাখ।
আর এটা কিন্তু আপনার জিপ গাড়ি চালাচ্ছেন, সেম সিসি, পনেরোশো সিসি, মানে এটার দাম তার থেকেও কম,
হ্যাঁ তার থেকে কম, প্লাস এটা কমফোর্টেবল বেশি পাবেন এবং এটা কিন্তু জার্নি করতে পারবেন লং রোডে, হাইওয়েতে সব জায়গায় যেতে পারবেন। এটা এসইউভি গাড়ি, এটার একটু ঝুঁকি কম।
যে কোনো উঁচা নিচা রাস্তায়। আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
এটা এটার প্রাইস পড়বে হচ্ছে একুশ লাখ নব্বই হাজার টাকা, একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
একুশ লাখ, জি একুশ লাখ নব্বই হাজার টাকা।
দুই হাজার চোদ্দ মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো। এটা কিন্তু জেড প্যাকেজের তেলের গাড়ি, অপশন দিবেন।
অকটেন দিবেন। পাশেরটা এটাও তেলের,
পাশের হচ্ছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি, এটা হচ্ছে আপনার জেড প্যাকেজ, এটাও ভেজেল, এটাও নন হাইব্রিড, এটাও হচ্ছে আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এই গাড়িটাও দেখতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে পড়বে পঁচিশ লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার ষোলো মডেলের গাড়ি।
মডেল দুই হাজার ষোলো। এবং ভিতরে দেখেন এটা কিন্তু জেড প্যাকেজের গাড়ি এবং এই যে half leather seat, Tiptronic gear, idle stop, cruise control সবই আছে।
ঠিক
এটা আবার একটু আলাদা মডেল দুই হাজার ষোলো তেলের গাড়ি।
ষোলো,
এটার দাম হচ্ছে কত? পঁচিশ লাখ।
পঁচিশ লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপরে একটা স্কোয়ার দেখাই,
আমার পাশে একটা স্কোয়ার আছে, জি, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোর স্কোয়ার, এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে,
মডেল কত? ষোলোর স্কোয়ার। আচ্ছা, ষোলোর মডেল, একুশে registration, door power, captain seat, central A C, ceiling monitor.
দুই হাজার একুশে registration, full fresh, হ্যাঁ, টু ডোর power,
এই দেখেন, এখান থেকেই দুইটা দরজা আপনি খুলতে পারবেন। এই যে দুইটা দরজার জন্য দুইটা ওপেন ক্লোজ। দারুণ গাড়ি। এটা কিন্তু আপনার ফ্যামিলি ইউজের জন্য আরো একটা চমৎকার গাড়ি, টু ডোর পাওয়ার সহ।
এবং হ্যাঁ, এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণ লেদার। স্কোয়ারের সব থেকে হাই গ্রেড যদি হয়ে থাকে তাহলে এটাই।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে অনলি পঁচিশ লাখ নব্বই হাজার টাকা। আজকে আমি যে প্রাইসগুলো বলতেছি এটা কিন্তু হচ্ছে ফিক্সড প্রাইস বলতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে পঁচিশ লাখ নব্বই হাজার টাকা।
নোয়াটা কত মডেল?
নোয়াটা হচ্ছে দুই হাজার বারো মডেলের এসআই নোয়া, হ্যাঁ, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, জি,
বারোর তেলের গাড়ি, পাল কালার, ফ্যামিলি ইউজ করা গাড়ি, প্রজেকশন লাইট, বডি কিট, চার চাকা ডিস্ক ব্রেক এবং টিপটনিক গিয়ার।
এবং ভেতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ,
এই যে টিপটনিক প্যাডেল শিফটার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা পার্সোনাল ব্যবহারের গাড়ি, ওনারা গ্যাস করে নাই, এটা তেলেই আছে, পুশ স্টার্টের গাড়ি, দরজা দুইটাই পাওয়ার।
জি জি হ্যাঁ।
এটার প্রাইস কিরকম সজীব ভাই?
এটার প্রাইস পড়বে তেইশ লাখ নব্বই হাজার টাকা, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, জি।
তেইশ লক্ষ নব্বই। আচ্ছা, এরপরে আমরা এক্সট্রেইল সানরুফ সহ
এরপরে আমি একটা দেখাবো এসইউভি নিশান এক্সট্রেইল, সানরুফ আছে, তেলের গাড়ি, সব কিছু আছে।
নিউ শেপ।
এটা হচ্ছে আপনার ফেস লিক করা হয়েছে, এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং ষোলোতে রেজিস্ট্রেশন, সব কিছুই অরিজিনাল।
আচ্ছা,
এটা ফেস লিক করা হয়েছে, চায়না কোনো প্রোডাক্ট দেওয়া হয় নাই।
থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা সহ, সিট হিটার, লেদার সিট সব কিছু আছে।
আচ্ছা, এই দেখেন সানরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ফোর এটা কি বলে সিট লেদার, পুশ স্টার্ট এবং আপনার টু সিট পাওয়ার, আরে হিটার, টু সিট হিটার, রেয়ারে এসি ভেন্ট আছে।
হুম জি, এবং রেয়ার এসি ভেন্ট আছে, সব কিছু আছে, জি, দেখেন
একটু খোলেন পিছনের সিট, এই যে দিকে দেখেন পিছনের সিট গুলোকে আবার ভাঁজ করে শোয়াই দিতে পারবেন, আরো অনেক জায়গা বের করতে পারবেন।
ঘুমানো যাবে।
হ্যাঁ, এটার দাম কত সজীব ভাই?
এটার দাম হচ্ছে বত্রিশ লাখ নব্বই হাজার টাকা,
একটু দেখেন, এই যে এটা কিন্তু রিমগুলো অনেক সুন্দর। বত্রিশ লক্ষ টাকায় X-Trail seven five seat sunroof, তেলের গাড়ি।
জি, বত্রিশ লাখ নব্বই হাজার, হ্যাঁ, তেলের গাড়ি। এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট।
আচ্ছা, এরপরে দেখাবো একটা প্রিয়াস, উনিশের মডেল, আনরেজিস্টার্ড, পাল কালার।
এরপরে একটা দেখো আনরেজিস্টার্ড পেয়ার, হ্যাঁ, পাল কালার,
ওকে, লোকেশন কোথায়? এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার পাশে, হোটেল হলিডে ইনের সাথে। হোটেল হলিডে, এটা মনে রাখবেন, হোটেল হলিডে ইনের পাশেই।
পাশেই ঢাকা মেট্রো আমার শোরুমের নাম।
ওকে, উনিশের মডেল প্রিয়াসটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অনলি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। একটা রিকন্ডিশন, উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, এটা আনরেজিস্টার্ড গাড়ি, ঢাকা মেট্রো ইম্পোর্ট করা করছে।
ওকে, এটার প্রাইস কত?
একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ পঞ্চাশ। এবার প্রিয়াস আলফা, একটা প্রিয়াস আলফা দেখাই।
ভাইয়া যাদের হচ্ছে সেভেন সিট, মানে ফ্যামিলি একটু বড় বাট এটা সিডান একটা গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে আপনার সেভেন সিট।
জি ইলিয়াস খান ভাই, আপনাকে আমি একটু ঠিকানাটা মুখে বলে দিই। আজকে লাইভের শুরুতে কিভাবে আসবেন এটাও আমি দেখাই দিচ্ছি। আপনি লাইভটা আবার শুরু থেকে যদি দেখেন, আমরা শেষ করার পরে তাহলে ঠিকানাটা পাবেন। তেজগাঁ সাত রাস্তা সবাই চিনে, সাত রাস্তা আকি সিএনজি পাম্প থেকে আপনি মগবাজারের দিকে আগাবেন, সামনের ইউটার্ন নিয়ে আবার সাত রাস্তার দিকে আসতে গেলে আপনি হাতের বামেই পাবেন ঢাকা মেট্রো শোরুম। ঠিক আছে, তাহলে প্রিয়াস আলফা এটা হচ্ছে সেভেন সিট এবং মাইলেজ পাবেন অনেক ভালো, যেহেতু হাইব্রিড গাড়ি, কালারটাও সুন্দর, দামও কম।
জি হ্যাঁ,
এটার প্রাইস কত শরীফ ভাই?
এটা এটার প্রাইস হচ্ছে আঠারো লাখ আশি হাজার টাকা। এটার কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি চেক করে নিতে পারবেন, অ্যানালাইজ করে নিতে পারবেন, আমার কথা মিথ্যা না সত্য আপনি দেখতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি এবং এটার কিন্তু মাইলেজটা অনেক কম, মাইলেজ কম আছে।
আচ্ছা, মাইলেজও কম আছে।
জি, এটা মাইলেজ আছে আপনার ষাট হাজার একষট্টি হাজার এরকম।
আচ্ছা, এখন একটা নিশান ঝুঁকি দেখাই, পনেরোশো সিসির পুশ স্টার্ট এবং আপনার তেলের গাড়ি।
জি যা হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এসইউভি গাড়ি, জিপ গাড়ি, কিন্তু আয়কর দিবেন এক্স করোলার পঁচিশ হাজার।
এক্স করোলা, যারা এক্স করোলার বাজেট আছে বাট এক্স করোলা কিনতে চাচ্ছেন না, এক্স করোলা ওভার পাঠা সব জায়গায় আছে, মানে একটু কেমন যেন করতেছেন, একটু জিপ চাচ্ছেন কিংবা একটু আনকমন গাড়ি চাচ্ছেন, নিজেদের একটা গাড়ি চাচ্ছেন যাতে কেউ না বলতে পারে রেন্টে, বাট বাজেট কম, তাদের জন্য এটা পারফেক্ট গাড়ি।
একটু জিপ চাচ্ছেন যারা কমের মধ্যে। হুম হুম হ্যাঁ, পাল কালার,
কারণ আপনার এক্স করোলা জি করোলার দামে এর থেকে মানে এর থেকে বেটার অপশন নাই।
মডেল কিন্তু বারো, হ্যাঁ বারো, আর রেজিস্ট্রেশন বোধহয় পনেরোতে নাকি।
হ্যাঁ, এটা মডেল দুই হাজার বারো মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে। এটা নিশান জুক,
এবং এই যে দেখেন মুগেনের বডি কিট দেখছেন, এটার দাম কত দাদা?
এটা এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে চোদ্দ লক্ষ টাকায় ঝুঁকি। এরপরে একটা প্রিয়াস আছে পনেরো মডেল, বিশ লাখের নিচে যাদের প্রিয়াস কেনার চিন্তা,
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের প্রিয়াস, যাদের বাজেট কম, বিশ লাখের নিচে একটা ভালো প্রিয়াস চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল এবং উনিশে রেজিস্ট্রেশন। এটার প্রাইস অনলি উনিশ লাখ নব্বই হাজার টাকা, অনলি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লক্ষ নব্বই আপনার দুই হাজার পনেরো মডেলের উনিশে রেজিস্ট্রেশন করা প্রিয়াস।
জি জি হ্যাঁ, এলিয়নটা হচ্ছে তেলের, এটা হচ্ছে দুই হাজার আট মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে।
এলিয়নটা তেলের গাড়ি না?
এটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং ভেতরটা কিন্তু অনেক ফ্রেশ, গাড়িটা সুপার ডুপার কন্ডিশন আছে, আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন এবং চালায় দেখে বুঝে শুনে নিতে পারবেন।
দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, প্রিয়াসটা কি স্টিয়ারিং? প্রিয়াসটা কি স্টিয়ারিং একজন জিজ্ঞেস করছে, এটা কি প্যাকেজ আমিও জানি না আসলে, তবে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
না, এস টিউনিং না,
একটা আনকমন গাড়ি দেখায়, সাংওয়ান রেক্সটন।
র্যাক্সটন।
জি,
জি, এটা হচ্ছে র্যাক্সটন, এটা হচ্ছে আপনার দুই হাজার সিসি। এটা কিন্তু মানে এই গাড়িটা কিন্তু আপনার প্রাডো ভি এইট এর সাথে তুলনা করতে করবেন। এই গাড়িটা সাইজটা বড় এবং seven seat,
সাইজটা কিন্তু অনেক বড়, R X two hundred.
ভাইয়া ভেতরটা দেখেন না, সম্পূর্ণ লেদার
এটার মধ্যে সানরুফ আছে, লেদার সিট
উডেন গুলো দেখেন,
এবং এর সাইডের উডেন গুলা দেখেন।
একটা দামি গাড়ি মনে হচ্ছে,
হ্যাঁ, দেখে মনে হয় অনেক দামি গাড়ি, চইলাও কিন্তু অনেক মজা।
অনেক মজা, অনেক দামি গাড়ির মতো র্যাক্সটন।
রেক্সটন খুব কম পাবেন, সব শোরুমে নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে রেক্সটন, এই রেক্সটন গাড়িটার সিসি কত ভাইয়া?
এটা হচ্ছে টু থাউজেন্ড সিসি, দুই হাজার সিসি।
দুই হাজার সিসি।
এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং চোদ্দতে রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র উনিশ হাজার।
দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা। এইগুলা গাড়ি প্রাডোর সাথে তুলনা করবেন, প্রাডো ভিএট এর সাথে তুলনা করবেন, ওই লেভেলের গাড়ি এগুলা। এটা নিউ শেপের দাম হচ্ছে এক কোটি বিশ লাখ টাকা।
আর সান্তাফি কত মডেল?
সান্তাফি এটা দুই হাজার বারো মডেলের গাড়ি।
বারোর সান্তাফি,
হ্যাঁ, এটা দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এটার হ্যাঁ, এটা প্যারানমিক,
ফুল প্যানারোমিক সহ। এই দেখেন ফুল প্যানারোমিক আছে, সিটগুলা আপনার মেরুন কালার, সিট পাওয়ার আছে। এবং সান্তাফি কিন্তু এই এই মডেলটা খুব মানে ভালো, দেখতেও সুন্দর।
দেখতে ভালো লাগে এবং অনেক চাহিদা সম্পন্ন গাড়ি।
মডেল ষোলো না
এটা মডেল ষোলো না, এটা মডেল বারো, বারো মডেল, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল?
হ্যাঁ
বারোর মডেল, প্রজেকশন লাইট সহ, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, হ্যাঁ, এটা ষোলোর শেপ আর বারো শেপ একই, এর জন্য কনফিউজ হয়ে গেছেন।
এই দেখেন প্যানারোমিক সানরুফ সহ।
আর এটা কিন্তু সেভেন সিট। হ্যাঁ, আবার র্যাক্সটনও সেভেন সিট, এটাও সেভেন সিট।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। এটা কিন্তু সেভেন সিট, এটা কিন্তু সানরুফ আছে। জি হ্যাঁ, এটাও সেভেন সিট।
আচ্ছা, সেভেন সিট সানরুফ রেক্সটন, আর সান্তাফিও সেভেন সিট সানরুফ।
হ্যাঁ,
আচ্ছা, র্যাপফোরটা দেখাই দিই, সস্তা একটা র্যাপফোর। এটা মডেল বোধহয় দুই হাজার চার,
দুই হাজার চারের মডেল এবং দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি।
এবং এই র্যাপফোর গাড়িটা আপনি জি করোলার বাজেটেই পাবেন, অল্প একটু বাড়াইলেই হবে।
হ্যাঁ জি,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। গাড়িটা তেলের আঠারোশো সিসি না?
আঠারোশো সিসি। জি, এটা এটার প্রাইস হচ্ছে পনেরো লাখ নব্বই হাজার টাকা, পনেরো নব্বই।
এটার প্রাইস কত র্যাপফোরটা? পনেরো নব্বই।
জি,
আর এখানে একটা জুকি আছে গ্রে কালারের, এই গাড়িটার মডেল মনে হয় দুই হাজার এগারো। দাদা
এটা দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে। আমি আগেই বলছি, যাদের এক্স করোলা জি করোলার বাজেট এই গাড়িগুলো কিনতে চাচ্ছেন না, তারা এই গাড়িগুলো দেখতে পারেন, চালায় দেখেন আপনার সাথে এই গাড়িটা যায় কিনা দেখেন।
চালায় দেখেন আগে।
এটা যে কোনো প্রোগ্রামে, যে কোনো ফাংশন এগুলা নিয়ে যেতে পারবেন। এটা একটা এসইউভি গাড়ি, বাট এটা সিসি হচ্ছে পনেরোশো সিসি। প্রাইস অনেক সস্তায় পাবেন এবং একটা ফ্রেশ একটা গাড়ি পাবেন। ঢাকা মেট্রোতে এসে এই দুইটা গাড়ি দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র তেরো লাখ নব্বই হাজার টাকা।
দাম তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ জি, এটা এগারো মডেল, পনেরোতে registration।
Dhaka metro, Dhaka metro, Dhaka metro শোরুমের ঠিকানাটা অনেকে পায় না, এজন্য আজকে লাইভের শুরুতে আমি রাস্তায় ঘুরে ঘুরে শোরুমটা কিভাবে আসবেন দেখাই দিছি। তো আমার মনে হয় এখন আর কারো ভুল হবে না, আপনারা ঢাকা মেট্রোতে আসবেন। আর জুবাইর ভাইয়ের সাথে লাইভ অনেকে মিস করেন, আমরা খুব শীঘ্রই কিছু গাড়ি রেডি হচ্ছে আপনাদের জন্য, ফাটাফাটি দামে কিছু গাড়ি আসবে জুবাইর ভাইয়ের সাথে লাইভে, সেই লাইভের অপেক্ষায় থাকেন। যারা ঢাকা মেট্রোতে আসবেন আসেন, আপনাদের পছন্দের গাড়ি পাবেন, কোয়ালিটি গাড়ি পাবেন, আফটার সেলস একটা ওয়ারেন্টি পাবেন।
জি জি জি, আমি চাই যে ঢাকা মেট্রো গাড়ি কেনার আগে ঢাকা মেট্রোতে এসে ভিজিট করে যাবেন। ঢাকা মেট্রো আপনাদেরই শোরুম, আমরা সবাই মিলে একসাথে কাজ করব, আপনাদের জন্য ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারে, এই পরামর্শ আপনারা দিতে পারেন। আপনারা গাড়ি কিনলে কি কি মানে প্রবলেম ফেস করেন এটা আমাদেরকে জানায়, আমরা আস্তে আস্তে উন্নতি করব ইনশাল্লাহ। আমরা চাই যে
মিফতাহুর রহমান ভাই, আপনি লিখছেন নিশান গাড়ির পার্টস পাওয়া যায় না, আপনি কি পার্টস লাগবে ঢাকা মেট্রোতে আসেন, আপনি ঢাকা মেট্রোতে বসে কফি খাবেন, আপনার পার্টস ওনারা এনে দিবে।
আপনার আমার আমার শোরুমে এসে দিয়ে যাবে, আপনার যেই পার্টসই লাগবে ইনশাল্লাহ।
জি, নিশান গাড়ির পার্টস পাওয়া যায় না, এটা আমি প্রথম শুনলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
এখন সব গাড়িরই পার্টস পাওয়া যায়।
নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। খোদা হাফেজ।